Narration আর একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ন্যারেশনের যে বেসিক যে টেন্সগুলো ছিল, যেমন কোন টেন্স থাকলে কোন টেন্স হয়, এই সকল যে আমাদের মোট অনেকগুলা টেন্স ছিল 12টা, তার ভিতরে আমরা আলোচনা করেছিলাম প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স নিয়ে। তো আজকে আমরা প্রথমে আলোচনা করব মডাল অক্সিলারি নিয়ে, যে কোনো রিপোর্টেড স্পিচে যদি মডাল অক্সিলারি থাকে সেক্ষেত্রে আমরা ওটাকে কিভাবে পরিবর্তন করব। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো দেখতে পাচ্ছেন আমরা একটা রুল লিখেছি যে মডাল অক্সিলারি যদি থাকে তাহলে সেগুলার কোন ফর্ম হয়, পাস্ট ফর্ম হয়। যদি আমরা জানি যে ক্যানের পাস্ট ফর্ম কি কুড, শ্যালের পাস্ট ফর্ম কি শুড, তারপরে মেয়ের পাস্ট ফর্ম কি মাইট, তারপরে আরেকটা আছে শ্যালের পাস্ট ফর্ম কি শুড। আর মানে এগুলা সোজা কথা, যদি মডাল অক্সিলারি থাকে এবং ওগুলার যদি পাস্ট ফর্ম থাকে তাহলে ইনডাইরেক্ট করার সময় সেই পাস্ট ফর্মগুলা অবশ্যই বসবে। তাহলে একটা এক্সাম্পল সহকারে দেখা যাক। যদি এক্সাম্পল লিখি, এক্সাম্পল লিখেছি Rabi said to me you will go home. Rabi আমাকে বলল যে তুমি বাড়ি যাও বা বাড়ি যাবে। এখন এখানে কথা হচ্ছে, আমরা এখানে প্রথমে একটা শিখিয়েছিলাম যে সেইডের পরে যদি অবজেক্ট থাকে তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি, টোল্ডও ব্যবহার করতে পারি, ঠিক আছে। আর যদি এখানে কোনো অবজেক্ট না থাকে তাহলে আমরা সেইড সেইড হিসাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে। এখন আসি, এখানে আমরা সেইড ব্যবহার করবো না টোল্ড ব্যবহার করবো, সেটা হচ্ছে আপনার ইচ্ছা। তবে সেইড ব্যবহার করে ভালো, টোল্ডও ব্যবহার করতে পারেন, সেটা কোনো বিষয় না। তাহলে আমরা যদি লিখি যে Rabi said to me, comma inverted comma সব উঠাই দিব, দ্যাট বসাইলাম, তাহলে কি হলো, Rabi said to me that, Rabi আমাকে বললো যে, এই যে এখন এখানে কোন পার্সনটা আছে, এর আগে আমরা গত ক্লাসে বলেছিলাম যদি রিপোর্টেড স্পিচের যদি ভার্বটা যদি ফার্স্ট পার্সন হয় তাহলে কাকে ধরবে, ফার্স্ট পার্সন হলে এই যে প্রথমে যে সাবজেক্টটা আছে একে ধরবে। যদি এখানে সেকেন্ড পার্সন থাকে তাহলে এখানে যে অবজেক্ট থাকে তাকে ধরবে। যদি এখানে থার্ড পার্সন থাকে তাহলে সেটার পরিবর্তন হয় না। এটা আমরা বিস্তার আলোচনা করবো একটু পর, এখানে একটু বলে রাখি কারণ এখানে দরকার হয়েছে। তাহলে এখানে কোন পার্সন আছে, ইউ. আমরা বলেছিলাম যে ফার্স্ট পার্সন কোনগুলো আছে, আমি, আমরা, সোজা কথা you, you sorry I, we. তারপর সেকেন্ড পার্সন হচ্ছে ইউ সংক্রান্ত যেগুলো আছে সেগুলো সেকেন্ড পার্সন, আর বাকিগুলো আছে থার্ড পার্সন। তাহলে ইউ বোঝা যাচ্ছে কি, ইউ এটা একটা সেকেন্ড পার্সন। সেকেন্ড পার্সন তাহলে কাক ধরবে, এই যে এখানে যে মিটা আছে মিক ধরবে। এখন আমরা সাবজেক্ট হিসেবে যেহেতু এখানে ব্যবহার করব তাই আমাদের এই মির সাবজেক্টিভ ফর্মই ব্যবহার করতে হবে। মির সাবজেক্টিভ ফর্ম এর আগে আমরা বলেছিলাম I, me, my, mine.
তাহলে এই যে মি, এটা হচ্ছে সাবজেক্টিভ, এটা অবজেক্টিভ, এটা পসেসিভ, এটা পসেসিভ প্রোনাউন। তাহলে এখানে এই যে মিটা হচ্ছে অবজেক্ট, তাহলে মি এর সাবজেক্ট কি? এখানে আসতেছে আই, তাহলে আমরা আই ব্যবহার করব। যেহেতু সাবজেক্ট হিসেবে সবসময় কোনো সাবজেক্টের সাবজেক্টিভ ফর্মই বসে, ঠিক আছে? তাহলে লিখলাম যে Robi said to me that I, I কেন বসলো সেটা তো বললাম। এখন এই যে বলেছি উইল থাকলে এগুলোর কোন ফর্ম হয়? ফার্স্ট ফর্ম হয় উইল। তারপরে সেই মডেলগুলোর পরে সবসময় মনে রাখবে যে এটা রাইট ফর্ম অফ ভার্বে আসে, যে shall, should, can, could, may, might, এগুলোর পরে সবসময় কি হয়, যদি শুধু এগুলাই থাকে তাহলে এরপরে যে ভার্বটা থাকে সেটার মানে বেস ফর্ম হয়, সোজা কথা ভার্বের প্রেজেন্ট ফর্ম। গো, এখানে দিলাম হোম। তাহলে আবার যদি রিভিউ দেই, এখানে সেই টু মি আছে, তার মানে এখানে আমরা টোল্ডও ব্যবহার করতে পারবো, কিন্তু আমরা সেই টু মি ব্যবহার করলাম এখন। তারপরে এখানে আসতেছে রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচে যদি সাবজেক্ট যদি থার্ড সেকেন্ড পার্সন হয় তাহলে কাকে ধরবে? এই যে এখানে যে অবজেক্ট আছে সেই অবজেক্টকে ধরবে। তারপরে আমরা উইল আছে, উইলের ফার্স্ট ফর্ম কি উড বসাই দিলাম, বাকিগুলা বসাই দিলাম। এটা হয়ে গেল আমাদের প্রথম বাক্য। যদি এরকম আর একটা বাক্য দিই, যেমন ডাইরেক্ট যদি দিই যে Rifat said I shall do the work. সাধারণ একটা এক্সাম্পল যে রিফাত বলল যে সে কি I shall do the work, আমি কাজটা করব। তাহলে এটা কোথায় আছে? ডাইরেক্টলি আছে। ইনডাইরেক্টলি করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে এখানে কি বলছে। এখানে শুধু সেইড দেওয়া আছে, শুধু সেইড থাকার কারণে এখানে আমরা সেইডই ব্যবহার করব। তারপরে এই বাক্যটা দেখতে হবে, ওগুলো আমরা পরে যাবো অ্যাডভান্স লেভেলে, যখন আমরা ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি করাবো তখন এইদিকে একটু খেয়াল করব। তাই যেহেতু একটা সহজ এক্সাম্পল, এই বাক্যটা একবার দেখে নিব যে আসলে এটা কি, একটা সাধারণ একটা ঘটনা, যার কারণে এখানে সেইড আছে এবং সেইডের পরে যদি কি থাকতো, যদি কোনো একটা অবজেক্ট থাকতো তাহলে আমরা টোল্ড ব্যবহার করতাম, কিন্তু এখানে তো নাই, যার কারণে আমরা সেইডই ব্যবহার করব। তাহলে বসাই রিফাত সেইড that, এটুকু তো বুঝতে পারার কথা। তারপরে এখানে ফার্স্ট পার্সন আছে, ফার্স্ট পার্সন হলে কাকে ধরবে? এই যে রিফাতকে ধরবে। রিফাত এখানে একটা ছেলে মানুষ, আর ছেলে মানুষ যেহেতু আমরা এখানে নাম ব্যবহার করতে পারবো না, তাই আমরা এখানে কি ব্যবহার করব? হি ব্যবহার করবো, আর এবং ব্র্যাকেটে রিফাত লিখে দিব যাতে বুঝতে সুবিধা হয়, টিচার বুঝতে পারে। তাহলে এই ফার্স্ট পার্সন থাকার কারণে কাকে ধরলো? এখানে যে সাবজেক্টটা আছে একে ধরলো। আমরা তার সাবজেক্টিভ ফর্ম বসাইলাম, রিফাত ব্র্যাকেট দিয়েছে, হি কে মে আমরা বেশি প্রায়োরিটি দিব, ঠিক আছে। তারপরে এখানে দেওয়া আছে শ্যাল, শ্যালের পরিবর্তে আমরা কি বসাবো? শুড, তারপরে ডু, তারপরে the work.
সোজা কথা, মডাল অক্সিলারি যদি কোনো ডাইরেক্ট স্পিচে থাকে ওটাকে ইনডাইরেক্ট করতে গেলে কোনো ঝামেলা নেই, সরাসরি সাবজেক্ট অবজেক্টগুলো একটু চেঞ্জ করে দিলে আর হচ্ছে গিয়া যে মডাল অক্সিলারি থাকে ওটার পাস্ট ফর্ম বসায় দিলে হয়ে যায়। এখন আমরা দেখব পার্সন চেঞ্জেস। আমরা এটাকে কি বলেছি যে যদি first person, second person, third person থাকে, এই বিষয়গুলো নিয়ে চেঞ্জ আমরা কিভাবে করব তার একটা সুন্দর একটা জিনিস দেখবো। এটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে পার্সন চেঞ্জ নিয়ে তোমার সমস্যা হওয়ার কথা না। আমি কিছু কথা বলবো, একদম খুব মনোযোগ সহকারে শুনবে। রিপোর্টেড স্পিচ, আমরা তো জানি যে হচ্ছে এটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, ঠিক আছে, আর এটা হচ্ছে রিপোর্টিং, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এই বিষয়ে এই দুইটা নিয়ে হচ্ছে একটু খেলা হবে। প্রথমে আমি বলি যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট কোনটা, এই যেটা, এই সাবজেক্ট যদি ফার্স্ট পারসন হয় তাহলে কাকে ধরবে, সোজা কথা। অত রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড ভার্ব এগুলো মনে রাখার দরকার নাই। এই সাবজেক্টটা যদি মনে রাখবা যে এই সাবজেক্টটা যদি ফার্স্ট পারসন হয় তাহলে প্রথমে যে সাবজেক্ট থাকে, ফার্স্টে যে সাবজেক্ট থাকে ওই সাবজেক্টটাকে ধরবে, ঠিক আছে। এখন আবার এখানে যদি সেকেন্ড পারসন থাকে তাহলে কাকে ধরবে, এই যে সেকেন্ডে যে সাবজেক্ট আছে, এটা ফার্স্টের সাবজেক্ট, এটা হচ্ছে সেকেন্ডের সাবজেক্ট, সোজা কথা। যদি এখানে ফার্স্ট পারসন থাকে তাহলে ফার্স্টের যে সাবজেক্ট তাকে ধরবে, এখানে যদি সেকেন্ড পারসন থাকে তাহলে এই যে এখানে সেকেন্ডের যে সাবজেক্ট আছে তাকে ধরবে। আর এখানে যদি থার্ড পারসন থাকে তাহলে কোনো পরিবর্তন হয় না। কি থার্ড পারসন থাকলে কোনো পরিবর্তন হয় না, যার মানে এখানে যেটা থাকবে ওটাই বসাতে হবে। একটা এক্সাম্পল সহকারে দেখি, আর একটা দেখবো আমরা। হি বসাইলাম, তারপরে সেইড, টোল্ড বসাতে পারি, টু মি আমরা সেইড দিয়ে করলাম, he said to me, তারপরে বসাবো that, he said to me that, সে আমাকে বলল যে এখানে সেকেন্ড পারসন আছে, আমি কি বলেছিলাম সেকেন্ড পারসন যদি থাকে তাহলে কাকে ধরবে, এই যে সেকেন্ডে যে সাবজেক্ট আছে একে ধরবে। এখন সেকেন্ডের সাবজেক্টটা কি আছে, মি, মি এর সাবজেক্ট কি ফ্রম কি আই, তারপরে এদিকে কি আছে, এটা আছে আর। এখানে আবার ভাইবেন না যে এটা হচ্ছে future present continuous tense. Present continuous হতে গেলে কিন্তু এর পরে একটা সাবজেক্ট থাকা লাগতো এবং সাবজেক্টের পরে একটা কি থাকা লাগতো, একটা ভার্ব এবং ভার্বের সাথে আইএনজি। যেহেতু আরটা এখানে একা একাই বসছে তার মানে বুঝতে হবে যে এটা এখানে আরটা হচ্ছে মেইন ভার্ব। আর এখানে আর কখন মেইন ভার্ব হয়, ওটা যখন প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স হয়। তাহলে এটা যদি প্রেজেন্ট ইনডিফাইনাইট হয়, এখানে আর মানে কি, you are a fool, তুমি একজন বোকা, তার মানে বোঝাচ্ছে একটা সাধারণ একটা ঘটনা। তাহলে আমরা যদি এটা অতীতে বলতে যাই যে তুমি একটা বোকা ছিলে, তার মানে কি হবে, এখানে এম is, am is আর এগুলোর পরিবর্তে ব্যবহার হবে সচরাচর ওয়াজ অথবা ওয়ার ব্যবহার হতে হবে পাস্ট টেন্সের ক্ষেত্রে। তাহলে I was ব্যবহার করলাম, I was a full. আশা করি এটা বুঝতে পেরেছো। আর একটা এক্সাম্পল দিব। আর একটা এক্সাম্পল লিখেছি যে I said to you, আমি তোমাকে বললাম, he has done his duty, মানে সে তার ডিউটিটা কি করেছে, পালন করেছে। এখন এটা যদি করতে যাই পার্সন চেঞ্জের ক্ষেত্রে, তাহলে এটা কি আমরা কি বসাবো, আই বসাইলাম, সেইড সেইডই বসাইলাম, said to me, sorry said to you that, এটুকু তো বসাতে পারবো। এখানে টোল্ডও বসাতে পারবো, I told you that, এটা বসাতে পারবো, ঠিক আছে। অ্যান্ড that বসালাম। তারপরে এখন হচ্ছে পার্সন চেঞ্জের খেলা। পার্সন চেঞ্জ আমি কি বলেছিলাম, এই হিটা কোন পার্সন, হিটা কিন্তু থার্ড পার্সন। আমি বলেছিলাম ফার্স্ট পার্সন কি কি, আমি, আমরা, সোজা কথা I, V, এটা হচ্ছে ফার্স্ট পার্সন। সেকেন্ড পার্সন হচ্ছে ইউ দিয়ে যতগুলো আছে। থার্ড পার্সনে এই যে আমি, আমরা, আর হচ্ছে তুমি, তোমরা, সোজা কথা I, we are you বাদে যতগুলো আছে সবগুলো থার্ড পার্সন। তাহলে থার্ড পার্সন এখানে হি দেওয়া আছে, তাহলে আমি কি বলেছিলাম থার্ড পার্সন যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটার কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কি হি হি লিখলাম। এখন এটা কোন টেন্স, হ্যাজ আছে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। হ্যাজ কোন টেন্সের, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের। প্রেজেন্ট পারফেক্ট টেন্স যদি থাকে তাহলে আমরা কোথায় যাই, পাস্ট পারফেক্ট টেন্সে চলে যাই। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব হ্যাড, তারপরে এখানে বসালাম ডান। এই যে এখন হচ্ছে his, his কোন person, his third person. Third person যদি থাকে তাহলে এটার কি কোনো পরিবর্তন হয় না, তাহলে হিজ আমরা হিজই লিখব, his duty. এই ছিল আমাদের এই এক্সাম্পলটা। আবার যদি রিভিউ দিই, প্রথমে থার্ড পারসন থাকলে কোনো পরিবর্তন হয় না, থার্ড পারসন বসাইলাম। তারপর প্রেজেন্ট যেহেতু পারফেক্ট টেন্স আছে আমরা সরাসরি পাস্ট পারফেক্ট টেন্সে চলে যাব। তারপরে হিজ আছে, এখানে আর একটা প্রোনাউন আছে, প্রোনাউন যেহেতু থার্ড পারসন আছে তার মানে এটার কোনো পরিবর্তন হবে না, বাকি অংশটা আমরা বসাই দিলাম। এই ছিল আমাদের এই এক্সাম্পলটা। এখন একটা ব্যতিক্রম একটা এক্সাম্পল দেখব। আমরা বলেছিলাম ব্যতিক্রম উই, আমরা জানি উই কোন পার্সন, we কিন্তু ফার্স্ট পারসন। আমি বলেছিলাম ফার্স্ট পারসন কোনগুলা, I, V, এটা হচ্ছে ফার্স্ট পারসন। এখন আমরা বলেছিলাম যদি এখানে ফার্স্ট পারসন থাকে তাহলে এখানে যে প্রথমে যে সাবজেক্টটা থাকে তাকে ধরে, কিন্তু এখানে একটা ব্যতিক্রম হচ্ছে উই, উই দ্বারা যদি আমাদের মানব পুরো জাতিকে বা পুরো মানব গোষ্ঠীকে বোঝায় তাহলে এই উই এর কোনো পরিবর্তন হবে না, আমরা উইটা সরাসরি অমনি রেখে দিয়ে বাক্যটাকে চেঞ্জ করার চেষ্টা করব। তাহলে যদি দেখি ইনডাইরেক্ট যদি করতে যাই এই বাক্যটা, the teacher, the teacher বসাইলাম, সেইড বসাইলাম, ঠিক আছে, দ্যাট বসাইলাম, ঠিক আছে? The teacher said that, teacher বলল যে, এই যেখানে আমরা কি বসাতাম সচরাচর হলে কি করতাম আমরা এই উইটাকে এই দা টিচারকে ধরে ওখানে একটা সাবজেক্ট পরিবর্তন করে বাকি বাক্যটা করতাম। কিন্তু না, এখানে যেহেতু এই উই দ্বারা গোটা জাতিকে বুঝাচ্ছে, পুরা গোষ্ঠীকে বা মানুষকে বুঝিয়েছে, যার কারণে এই উইয়ের কোনো পরিবর্তন হবে না। অথবা এটা আর একটা দেখা যায়, যদি কোনো বাক্য চিরন্তন সত্য হয়, চিরন্তন সত্য বা যেটা কোনোভাবে চেঞ্জ করা যায় না, এটাকে যদি আমরা বলি যে মানুষ হচ্ছে মানে মানুষ মরণশীল বা আমরা হচ্ছে মরণশীল। এখন যদি এটা যদি টেন্স অনুযায়ী করতে যাই তাহলে হবে we was mortal, মানে আমরা মরণশীল ছিলাম, কিন্তু এখন কি মরণশীল নাই? না, মানুষ সর্বদাই মরণশীল। এরকম একটা বাক্যকে বোঝা যায় ওটা হচ্ছে চিরন্তন কোন একটা বাক্য, চিরন্তন সত্য বাক্য। এই চিরন্তন সত্য বাক্য যদি থাকে তাহলে সেটা কোনোভাবে কি হয় না, পরিবর্তন হয় না। সোজা কথা যেরকম আছে একদম ওই রকমই থাকবে। তাহলে আমরা কি বসে দেবো? ওই রকমই, we are, এখানে কি বসে দেবো? মর্টাল। সোজা কথা এখান থেকে আমাদের দুইটা লার্নিং, যে যদি উই থাকে এবং ওটা দ্বারা যদি মানব জাতি বোঝায় তাহলে ওটার কোনো পরিবর্তন হয় না, মানে সাবজেক্টের পরিবর্তন হয় না। আর যদি আরো ভালোভাবে বলতে যাই যে যদি কোনো বাক্য দ্বারা রিপোর্টেড স্পিচ দ্বারা চিরন্তন সত্য কোনো বিষয় বোঝায় তাহলে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না। যদি চিরন্তন সত্যের আর একটা এক্সাম্পল দিতে যাই, যে এক্সাম্পলটা খুবই মানে কমন আসে, যে লিখছি the teacher said, মানে শিক্ষক বলল, the earth moves round the sun, মানে পৃথিবীটা সূর্যের চারদিকে কি করে ঘুরতে থাকে বা ঘোরে, এরকম একটা বিষয়। তাহলে এটা অবশ্যই পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, তার মানে বোঝা যাচ্ছে এটা একটা চিরন্তন একটা সত্য বাক্য। এই বাক্যটাকে আমরা চাইলেও কি করতে পারবো না, চেঞ্জ করতে পারবো না। তাহলে আমি কি বললাম যে রিপোর্টেড স্পিচ যদি চিরন্তন সত্য হয় তাহলে সেটার কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি বলবো, the teacher, এটুকু তো চেঞ্জ করতে পারবো, the teacher said that, এটুকু তো চেঞ্জ করতে পারবো, পুরোটুকু আর কোনো চেঞ্জ করার দরকার নাই। The earth move round the sun, ঠিক আছে, মানে চিরন্তন সত্য হলে ওটার কোনো পরিবর্তন হবে না। এখন আর একটা রুল হচ্ছে মাস্ট থাকলে কি বসে। আমরা তো এর আগে দেখলাম যে অক্সিলারি, যে মডেল অক্সিলারি থাকে ওগুলার হচ্ছে গিয়ে কি হয়, পাস্ট ফর্মটা হয় যখন আমরা ইনডাইরেক্ট করতে যাই। কিন্তু মাস্ট যদি থাকে সেক্ষেত্রে মাস্টটা একটু ব্যতিক্রম। মাস্ট যদি থাকে তাহলে মাস্টটা পরিবর্তন হয়ে হ্যাড টু হবে, মাস্টটা পরিবর্তন হয়ে কি হবে, হ্যাড টুতে পরিবর্তিত হবে। যদি এখানে একটা এক্সাম্পল দেখি যে নাফিসা সেইড, নাফিসা বলল I must write a letter, আমাকে একটা চিঠি কি অবশ্যই, মাস্ট মানে অবশ্যই একটা চিঠি লিখতে হবে। তাহলে যদি করতে যাই নাফিসা সেইড that, Nafisa বলল যে। এখন আসি প্রোনাউন চেঞ্জে। প্রোনাউন চেঞ্জ করতে হলে কি হবে, এই যে এখানে আইটা আছে, আইটা কোন পার্সন, আইটা কাক ধরবে, এই যে এই নাফিসাক ধরবে। তাহলে নাফিসা একটা ছেলে না মেয়ে, অবশ্যই একটা মেয়ে। তাহলে আমরা এখানে প্রোনাউন হিসেবে শি ব্যবহার করবো এবং এখানে একটা এন দিয়ে দিব, তার মানে এই এনটা বোঝা যাচ্ছে নাফিসাকে, শি। এখন মাস্টের পরিবর্তে কি ব্যবহার হবে, মাস্টের পরিবর্তে হ্যাড টু ব্যবহার হবে, বা উপরে লিখি নাফিস হ্যাড টু, পরে টু যেরকম আছে ওইরকমই থাকবে, রাইট এ লেটার। এখনো বলছে এখানে হ্যাড আছে, হ্যাডের পরে সাধারণত আমরা জানি কি হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়, হ্যাঁ ঠিক আছে। কিন্তু এই যে এখানে হ্যাডের পরে একটা টু আছে, আর টু এর পরে সবসময় যে ভার্বটা থাকে সে ভার্বের কি হয়, প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আবার যদি রিভিউ দিই যে মাস্ট থাকলে অবশ্যই কি হবে, হ্যাড টু হবে। তাহলে মাস্টের জায়গায় হ্যাড টু বসায় দিয়ে এবং আমরা যে প্রোনাউনগুলো আছে সেগুলো চেঞ্জ করার চেষ্টা করবো। তাহলে নাফিসা সেইড that, Nafisa বললো যে শি, এখানে যেহেতু ফার্স্ট পারসন আছে তাহলে নাফিসাকে ধরবে। তারপর মাস্ট আছে, মাস্টের পরিবর্তে আমরা কি বসাইলাম, হ্যাড টু বসাইলাম, তারপরে বাকি যেরকম আছে সেরকমই বসাই দিলাম। এই হয়ে গেল আমাদের এই ইনডাইরেক্ট ফর্মটা। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি আমাদের ক্লাসটা ভালো লেগে থাকে ইনশাআল্লাহ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো। আর যদি এই ক্লাসে কেউ প্রথম হয়ে থাকো তাহলে তোমাকে অনুরোধ করব এর আগের যে দুইটা ক্লাস ছিল সেগুলো দেখে আসবে, কারণ আমি ওই ক্লাসগুলোতে narrationটা আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি তুমি এই ক্লাসটা করো এবং খাতা কলম সহকারে ভালোভাবে নোট করো, আশা করি narration নিয়ে তোমার সমস্যা থাকার কথা না, বাকিটা নির্ভর করবে তোমার প্র্যাকটিসের উপর। তো এই প্রত্যাশায় শেষ করছি যে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের ভিতরে শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।